হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন চাষি জানতে চেয়েছেন, সাভার থেকে ট্রেনিং নিয়েছি, 100 স্পন কিনে কাজ শুরু করেছি। ঘর সেটআপ এবং মার্কেট যাচাই করার জন্য অনলি 100 স্পন নিয়ে স্টার্ট করেছি, এখন ফলন হচ্ছে। ভালো একটা পরামর্শ দিন প্লিজ। এখন কত স্পন নিয়ে কাজ শুরু করব এবং এখন কি স্পন মেকিংয়ে যাব কিনা, নাকি আরও স্পন কিনে কাজ করতে থাকব? আপনি সবে মাত্র প্রশিক্ষণ নিয়েছেন সাভার মাশরুম ইনস্টিটিউট থেকে, সেক্ষেত্রে আপনি কিন্তু 12 মাসের চাষের ধরন আপনি জানেন না। আপনি কেবলমাত্র ফলন পাচ্ছেন, কারণ এই সময় কোনো ময়শ্চারাইজারের সমস্যা থাকে না, বাতাসের কোনো সমস্যা থাকে না। আপনি সিজন কনভার্ট কি সেই সময়ে কতটুকু যত্ন সহকারে চাষ করবেন সেটাও কিন্তু আপনি জানেন না। যার কারণে আমরা বলে থাকি আপনি মিনিমাম যদি 2 বছর, 1 বছর আপনার যাবে শিখতে শিখতে, আর 1 বছর যাবে আপনার দক্ষতা অর্জনের সময়। মিনিমাম 2 বছর আপনি ভালোভাবে চাষ, 12 মাসের চাষ বুঝুন এবং মার্কেট আপনি হয়তো এখন ক্রাইসিস তো খুব ভালো ক্রেতা পাচ্ছেন, কিন্তু 12 মাস জাত অনুযায়ী ধরন অনুযায়ী ভোক্তা ধরে রাখা এটা কিন্তু কম চ্যালেঞ্জ না। শুরুর দিকটা খুব ভালো মনে হতে পারে, কিন্তু ব্যবসা মানেই শুরু, আপনি তো কেবল ফলন আসছে, মার্কেটও ভালো পাচ্ছেন, কারণ এখন তো ক্রাইসিস, যার কারণে এখন আপনার হাফ কেজি মাশরুমের মূল্যও অনেক। তা আমার ছোট জ্ঞানে আমি বলবো যে মিনিমাম আপনি 2 বছর চাষ ভালো করে আয়ত্ত করেন, তারপরে স্পনে যান। কারণ স্পন দেখাটা খুব সহজ, কিন্তু করতে গেলে বড় বড় খামারিদের মেরুদণ্ড ভেঙে যায়, কারণ খামারিরা অনেক স্পন বসানোর পরেও ঠিকমতো টিকাতে পারে না। যার কারণে আপনি স্ট্রংলি টিকে থাকার জন্যে, ঝুঁকিমুক্ত থাকার জন্যে আপনি চাষ পদ্ধতিটাকে আয়ত্ত করুন। এরপরে 2 বছর পরে যদি মনে করেন আপনার ক্যাপাসিটি আছে, তাহলে আপনি করতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে স্পন বানাতে গিয়ে কিন্তু ঝুঁকি থাকে। এই ঝুঁকি নিয়েই আপনাকে সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই বলে কি আপনি বানাবেন না? ঝুঁকি তো থাকবেই, কিন্তু এখন শুরুর দিকটায় আপনি ব্যালেন্স করতে পারবেন না এ কারণে, কারণ আপনার মার্কেট 12 মাস মার্কেটের চাহিদা অনুযায়ী দক্ষতার সাথে চাষ করাটা আমার কাছে মনে হয় যে আপনি আগে দক্ষতা অর্জন করুন, দেন আপনি স্পন বানাতে যান। কারণ স্পন বানানোটা ভিডিও বলেন বা প্রশিক্ষণে বলেন যতটা সহজ মনে হয়, কিন্তু আপনি বাস্তবের ক্ষেত্রে ততটা সহজ নয়। এ বিষয়টা মাথায় রেখেই আপনাকে মাশরুম চাষ করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং এই ভিডিওটি দিতে একটু বিলম্ব হওয়াতে একটু লেট হয়ে গিয়েছে, যার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ প্রতিনিয়তই কারো না কারো মেসেজ থেকে যায়, কোনো কিছু জানার থেকে যায়, কিন্তু আপনারটা একটু লেট হয়ে গিয়েছে। আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।